তুমি তোমার ভালোবাসো না, স্বার্থের জন্য ভালোবাসো।
ও তা আমি তো না ভালোবাসলাম, ঠিক আছে, স্বার্থের লেগেই যদি আমি ভালোবাসি, ঠিক আছে, তাও।
বলো তো আজকে কি,
আজকে হ্যাপি বার্থডে আম্মুর।
কার? আমাকে হ্যাপি বার্থডে বলছো?
হ্যাঁ, Happy birthday to you.
আরেকবার বলো।
Thank you.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
তুমি thank you করতেছো কেন?
হ্যাঁ, thank you বলতে হয়।
হ্যাঁ,
আজকে হচ্ছে শম্পার জন্মদিন। আনফরচুনেটলি আমার মনে আছে, বাট আজকে এই যে ওই ডেট, এটা আমি সত্যি সত্যি ভুলে গেছিলাম।
এ উলা লা উলা হে হে।
হ্যাঁ, তো যাই হোক, তো এই উপলক্ষে এলাকার ছোট ভাই ব্রাদারদেরকে নিয়ে একটু খিচুড়ির আয়োজন করব।
No, thank you বল।
যদিও শম্পা রান্না করতে পারবে না। হ্যাঁ,
তুমি যাও।
শোনো ayat, তোমার আম্মুর বার্থডে উপলক্ষে আজকে আমরা কি খাবো?
যাবে যাবে, তোমার বাবা যাবে।
হ্যাপি
না, কেক তো আনতে ভুলে গেছি মা। কেক কালকে এনে দিব তোমাকে, ঠিক আছে? কালকে এনে দিব, বাজারে কেক খাওয়া যাবে না আজকে, আপাতত খিচুড়ি খাওয়াই। তো সাথেই থাকেন।
কোনটি
বয়স কত হইলো?
মেয়ে মানুষের জন্মদিন পালন করার লাগে না, কোনো লাগে না।
খিচুড়ি খাওয়া যাবে না, খিচুড়ি খাওয়া যাবে না, কেক খাওয়া যায় না, খিচুড়ি খাওয়া যাবে না।
ঠিক ঠিক। হ্যাঁ, কি খাওয়া যাবে না?
গিফট নেব,
গিফট নিয়ে তুমি নিবা কেন? তুমি আম্মুকে দিবা। আজকে আম্মুর জন্মদিন, এর জন্য আম্মুকে, তোমার আম্মুকে গিফট দিতে হবে। কি গিফট দিতে চাও তুমি বলো?
খেলনা, বাইরের জন্য খেলনা।
ভাইয়ের জন্য খেলনা। আচ্ছা যাই হোক, শম্পা তোমার জন্য গিফট না আনলেও আয়াতের জন্য এক ভাই গিফট পাঠাইছে, এই যে, ঠিক আছে?
দেখি
তো আমরা এইটাই জন্মদিনের গিফট মনে করে দেখতেছি।
দেখি,
ভাই কোন ভাই পাঠাইছে তার নামটা দেখি।
এটা
ও রে, এ তো খালি আয়াতে দেয় নাই।
আয়াতের না, আয়াতের বাবার। তো কোনো এই যে, এই
পাঞ্জাবি খুব চমৎকার। আশা করছি এই লেখাগুলোকে একটু কষ্ট হলেও খুব মনোযোগ সহকারে পড়বেন এবং আমার লেখাগুলোকে একটু গুরুত্ব দিবেন।
এটা তোমার।
প্রিয় সালাম ভাইয়া।
ওই বাবা, এটা তোমার।
আচ্ছা পড়তেছি। এটা তোমার, এটা তোমার।
হ্যাঁ,
ayat কি এত বড় হইছে দেখি, ধরো তো। এই দেখো কত সুন্দর ড্রেস তোমার জন্য।
ওয়াও,
শরীরে ধরো, ওইদিকে ধরে লাভ কি।
আমি এত করে হেসি না।
হ্যাঁ, অনেক সুন্দর ড্রেস।
হয়েছে একটু দেখি, দেখি একটু একটু একটু
এটা এটা সকাল হয় না।
হয়েছে হয়েছে আয়াতের বাবা, লাগছে লাগছে
আর এটা এটা মনে হয় তোমার। হ্যাঁ লাগবো, পারফেক্ট পারফেক্ট। এটা মেলো।
এটা।
এটা কি কাপড় নাকি?
হ্যাঁ, এই আমার জন্মদিনের গিফট হয়ে গেছে।
হ্যাঁ সত্যি সত্যি আসলে হয়ে গেছে। এটা কি তোমার নাকি আয়াতের? দেখো তো, খোলা দেখি, মনে হয় আয়াতেরই।
এটা মনে হয় আয়াতেরই নাকি?
তাহলে
আমি কথা শুনি।
তুমি পড়তে পারো? তুমি কথা শুনবা?
আস নো নি ওই ও না আ
ওরে শিক্ষিত মেয়েরা আমার।
দেখি
নি নো।
এর মেলো, মেলে বুঝবা।
এরকম কেমন হয়েছে?
আয়াতেরই।
আয়াতেরই, হ্যাঁ আয়াত, ayat তোমার দুইটা। এই যে এটাও তোমার, দেখছো কত সুন্দর চিকমিকি চিকমিকি।
দেখো, এরকম এটা দুইটা।
ভাই লেখা তো সুন্দর, প্রথম কথা এটা। জামা কাপড়গুলা পাঠাইছে হচ্ছে এক আপু, ওনার নাম হচ্ছে কি, ওনার নামটা তো এখানে দেয় নাই, ওনার কুকিং রেসিপি বাই স্মৃতি, ওনার স্মৃতি নাম। তো ধন্যবাদ আপু। আপু যে চিঠিটা লিখছে ওটা পড়লাম, উনি চিঠির কথা বা এখানে কি লিখছে ওটা সবাই জানাইতে না করছে। তবে মূল বিষয়ে আসি, আপু আপনি যে আবদারটা করছেন, হ্যাঁ আসলে এটা রাখা খুবই ডিফিকাল্ট, কারণ এই আবদার যদি আমি রাখতে যাই তাহলে আপনার দেখা দেখি মানে আমার ঠিকানা ম্যানেজ করা তো কঠিন না, সবাই এরকম উপহার পাঠাবে। হ্যাঁ, আর আমরা চাই না যে আপনারা আমাদেরকে এরকম উপহার পাঠান। আর আপনি যদি দেখে থাকেন, আপনি আপনার বিকাশ নাম্বারটা আমাকে বলে দিন, আমি আপনার কিছু টাকা পাঠাই দিব না, কারণ আপনি নিজে স্ট্রাগল করতেছেন, সেখানে তো আমার এই গিফট দেওয়াটা প্রয়োজন হয় না।
গিফট দেওয়া কোনো প্রশ্ন আসে না।
আমাদেরকে যে গিফট একেবারে মানুষ দেয় না তা না, দেয়, কিন্তু সেটার বিনিময়ে তারা আমাদের কাছ থেকে কোনো কিছু চায় না। এটা আবার নেগেটিভলি নিয়েন না যে ভাই টাকা দিয়ে দিতে চাইলো, কারণ আপনি নিজেই বলছেন যে আপনি স্ট্রাগল করতেছেন, এই কারণে আমি বললাম যে আপনি একটা বিকাশ নাম্বার দিয়ে দিন আমাকে কমেন্টসে বা আমার ইনবক্সে যে আপনি সে, আমি ভেরিফাই করে আপনারে টাকাগুলো দিয়ে দিব। তো গতকালকের ভিডিওতে অনেকে কমেন্টস করছেন যে ভাই গাড়ি বাইরে কেন, শিলাবৃষ্টিতে ক্ষতি হতে পারে। আসলে এটা আমার মাথায় আসে নাই, তো thank you আপনাদের। এইমাত্র গাড়ি উপরে উঠাইলাম, ওই যে ওখানে পোলাপান রান্না বান্নার আয়োজন করতেছে। শহীদুলের খিচুড়ি ভালোই হয়।
এনে এলো কয়টা জানি আইনা তুইছে, ওনে বস্তা ভরা চাই
অনেক ওই করে
এই বিল্ডিং এ।
দশের ওরে বাবা।
দেই আমার জুতা দাও, আমি জুতা দিয়ে চালটা দেখে দেই, ওরা রান্ধুক গে।
হ্যাঁ কি আমনে চাল দিলা?
হ
ঘটনা হলো মানুষ কিন্তু বেশি দেখলাম না, 10 জন না 12 জন।
বন্ধ হইছে
যে চাল দিতেছ খাইবো কেনা, এনে 10 কেজি চাল খাইবো না হলো 50 জন, এত মানুষ হবো? খিচুড়ির কথা তোমার মাথা ঠিক থাকে না, খিচুড়ির কথা বললে তাই না? ওটা এরকম তোমার বাইরে যাওয়া যাবো না, এখন ঘরের ভিতরে থাকবা, এন থেকেই ইনস্ট্রাকশন দিয়ে দাও।
না করলে শহীদুল ভালো রান্না।
আর ভালোই লাগে আমাকে তো খাওয়ান রাঁধছি আমরা, পোলানে খাই। মাংস হয়ে গেছে, টমেটো তো কাঁচা তো কাটছে কে এনে এনে দিয়ে দিবি না?
হ্যাঁ, মাংস পাকা তাইলে। হ্যাঁ।
তাহলে ঠিক আছে। এই কয়জন মানুষ এক পাতিল খিচুড়ি,
চালটা বেশি হয়ে গেছে।
বারবার কইছি।
মামা এটা থেকে নেন, এটা শিল্পী, এটা সুন্দর করে এই করছে। বড়ি দাওটা হুয়া
ইয়া না একবারে ও না ডাইল দাও তাও বলো,
ডাল ডাল আর
ও গ্রাম তো বেশি সুন্দর। শহীদুলের খিচুড়ি খাইয়ে কুমিল্লাবাসী অনেক প্রশংসা করছিল। শহীদুল আর কেরা দিন ছিল
ওই যে শিপন
খিচুড়িটা ওই সাল কার নিগে, না খিচুড়িটা ওই সাল কার নিগে, সলাডি আইনে দিছাল কারা।
মুগু, ও শিবন আসিলি না, ও শিবন আসাল, হ্যাঁ হ্যাঁ মনেই তো নাই। দোকান বন্ধ করছা
হ্যাঁ, কেমন করলাম
তাহলে খিচুড়ি তুই রান্তাছত না,
না, আমি তো আইছি ওই মি করছি, আমি আইছি আইনা দোকান করলাম, টেবা উঠাইলাম রবিবার।
আর কেউ আছে না?
হ্যাঁ আছে।
তাতে এক প্লেট করে দেওয়ার পরে স্টক কি
আছে? খিচুড়ি তো নাই, আরো আরো 25 জন খাইতে পারবো, তারপর আইবো না।
না খাইতে পারবো। হ্যাঁ, তো আমার ঘরে প্লেট আছে তো, আপনারা নিয়ে খান, খাওয়াই না মুখে গরম গরম।
না না, আমরা খামনি, আমরা খাবেন আগে। সবাই খাইতেছে গাবলাই, সজল খাইতেছে প্লেটে, সজল প্লেটটা ছোট হয়ে গেছে।
আই ছাগল থুয়ে ওই প্লেট ঘরে আর দুইটা আছে না, যা।
আরে খামনি মা, মা আমরা খামনি, পরে খামনি।
আরে না যা আইনা একসাথে খাক। না না খান।
আমরা একটু খাইছি, লবণ একটু হয়, একটু খাইছি তো।
ও খাইছেন টেস্ট করার সময়। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে খা।
এখন শহীদুলের প্লেটটা ছোট হয়ে গেছে গা।
শহীদুল্লাহ ওই ওই ওইটাই দিতেন, ওই যে আড়াই।
এড়ে এড়ে নিতি আমার প্লেটটা ছোট হয়ে গেছে। এই সালাদ সালাদ লাগবো।
আপনি গাবলার আছে তো।
এক সমান হইব।
না মন্ডল আবার
এম পোলা মানে আরে জ্বালিয়ে খাইলো।
আইগে বাবা।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। আসলে এটা পরিকল্পিত কোনো অনুষ্ঠান না, আমি আজকেও ভুলে গেছিলাম শম্পার জন্মদিন, একদম লাস্ট মোমেন্টে, মানে সন্ধ্যার আগ দিয়ে মনে হয়েছে। কেমন লাগতেছে তোমার জন্মদিনের খিচুড়ি?
সেই স্বাদ।
আসলে স্বাদ আছে না? Seriously, happy birthday to you.
Thank you.
আসলে তো ভালো হয়েছে,
মজা হয়েছে খিচুড়ি।
কিন্তু লবণ বেশি হয়েছে,
লেবু নইলে আবার লাগবে না, আমি আবার গ্যাস দেখে লেবু খেলাম না।
হালকা লবণ বেশি হয়েছে। না খাম না,
না ও আমার হাতে দেখে খাইবে না।
না মরবা না তুমি।
এই কয়টা বছর ধরে হাতে খাওয়াই না, সারা জীবন ধরে হাতেই খাওয়াই আইছি।
তোমার শোনো, তুমি তোমার ভালোবাসা না, স্বার্থের জন্য ভালোবাসো।
ওই তো আমি তো না ভালোবাসলাম, ঠিক আছে, স্বার্থের লিগেই যদি আমি ভালোবাসি, ঠিক আছে, তাও
কি জন্যে শম্পা আমার স্বার্থের জন্য ভালোবাসে অন্য একটা ভিডিওতে ডিটেলস আপনাদেরকে জানাবো। আজকে ভিডিও অলরেডি লম্বা হয়ে গেছে। ভালো থাকেন। মনে করাই দিন, আমি যদি ভুলে যাই মনে করাই দিন আপনারা যে শম্পা যে আমার স্বার্থের জন্য ভালোবাসে কেন, কি জন্য, এটার এক্সপ্লেনেশন আমি দিব।
জানি না, আমার মনে হয় যে আমি
আচ্ছা, আমি এটা তোমারে সহ দর্শকদেরকে হাতে কলমে বুঝাই দিব।
তুমি আমার আগে কোনো কিছু হইলে ঠিক আছে।